হুম, তুমি দাদার পা টিপে দিচ্ছ? দাদা তোমার গায়ে পা তুলে রেখেছে। কি যত্ন বোনের, কি যত্ন দাদার প্রতি। ও বাবা, একটা পা হয়ে গেছে আর একটা। ও পাটা উঠবে? পোকা কামড়ে দিয়েছে মনে হয়, ওই জন্য উঠে পালিয়ে গেছে। কি হলো, বোনের যত্ন হয়ে গেল? পোকা কামড়ে দিয়েছে। উড়ি বাবা, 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 হয়ে গেল। মশা কামড়ে দিয়ে চলে গেছে। ওর মা একটা কি গয়নাগাটি পরে দিয়েছে আমার গলায়। গরু ওইদিকে যাস না, মশা খাবে তোকে, যাস না। বলিস শোন, এদিকে আয়, এদিকে আয়,
দড়ি মোটা থাকছে, পোকা থাকছে।
চলে আয়,
চলা।
আয়, আহ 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 আহ, ও গরু হাম্মা, যাও যাও যাও
হয়েছে, হয়েছে, হয়েছে।
যাও, পোকা নেই, যাও যাও যাও, না বাথরুমে যাও। ও হাম্মা, চলে গেল গরু আমার।